নমস্কার, মুঠোফোনে বন্দিতে আজকের নিবেদন মালগাড়ির পুরনো ব্রেকভ্যান। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পুরনো ব্রেকভ্যান, যার কিনা চারটি চাকা অর্থাৎ দুটি অ্যাক্সেল রয়েছে। তো এখানে লম্বা সারি সারি দাঁড় করে দাঁড়িয়ে দাঁড় করে রাখানো হয়ে রাখা হয়েছে অসংখ্য ব্রেকভ্যান। তো যেগুলো কিনা সময়ের সাথে সাথে রূপ বদলেছে। তো আগের দিন যে ভিডিওটা করেছিলাম সেটা নতুন ব্রেকভ্যান ছিল। তো পুরোনো দিনের ব্রেকভ্যান কীরকম ছিল সেটাই আজকে একটু দেখার চেষ্টা করব। এটি স্ট্যান্ডার্ড কোম্পানি বানিয়েছিল। তো এই হচ্ছে ট্রেন ম্যানেজারের জায়গা। এগুলো রিপেয়ারের জন্য এসছে। তো এখানে কাগজপত্র কিছু রাখা যায়, একদম স্বল্প জায়গা। অর্থাৎ এক্ষেত্রে আলাদা করে নতুনগুলোতে যেমন বেঞ্চ টাইপের ছিল সেগুলো নেই। আর এই যে যে গোল চাকা মতো দেখতে পাচ্ছেন, অর্থাৎ এটি এটি হচ্ছে হ্যান্ড ব্রেক। আর এদিকে যে রয়েছে এটি হলো নিউমেটিক ব্রেক, অর্থাৎ হঠাৎ করে হাওয়া ছেড়ে দেওয়ার দিলে পরে যেখানে ব্রেক লেগে যায় সেইটা, বা এমার্জেন্সি ব্রেকও বলা যেতে পারে। আর এই যে হচ্ছে পায়খানার জায়গা, এইটা একটা লোহার বাক্স যেখানে একটু কাগজপত্র রাখা যায়। তো যারা মনে করেন যে ট্রেনের গার্ড সাহেব মানে অনেক পয়সা অনেক টাকা, তো তাদের ডিউটি স্থলটা দেখুন। এটা শীতকালে যতটা ঠান্ডা হয় গরমকালে ঠিক ততটাই গরম হয়। তো এখানে আলাদা নতুনটায় আলাদা করে পায়খানা বাথরুম রয়েছে, একটা ছোট একটা কেবিন মতো করে দিয়েছে নতুনটার সঙ্গে, এই সঙ্গে। কিন্তু এটাতে যেটা ছিল সেটা হচ্ছে এই যে এর মধ্যেই ওই যে চৌকোনা জায়গার উপরে বসতে হবে এবং তার উপরে পায়খানা করতে হবে। তো একটুখানি জায়গা, এগুলো রিপেয়ারের জন্য এসছে, সারি সারি দাঁড়িয়ে আছে এগুলো। যেহেতু চার চাকা, তাই যখন মালগাড়ি চলে তখন এর মধ্যে ঝাঁকুনি বা দুলুনির পরিমাণটাও তুলনামূলক আট চাকা যেগুলো ব্রেক ভ্যানে রয়েছে তার থেকে বেশি হয়। তো এই ছিল পুরনো ব্রেক ভ্যানের দৃশ্য। দেখতেই পাচ্ছেন পরপর লাগানো রয়েছে ব্রেক ভ্যানগুলি।
গার্ড বা এখনকার দিনের ট্রেন ম্যানেজার যাকে বলা হয়, এটা গুডস ট্রেন ম্যানেজারের জায়গা। সবগুলো একের পরে এক কাপলিং করে রাখা হয়েছে, এগুলো মেরামত করা হবে। এই ছিল পুরোনো দিন মানে ওল্ড ভার্সনের ব্রেক ভ্যানের দৃশ্য। একটা লোহার বাক্স বলা যায়, কারণ লোহার বাক্সের বাইরে আর কিছু নেই। গরমে প্রচণ্ড গরম এবং শীতে প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে দিয়েই ক্রমাগত ডিউটি করে যেতে হয় train manager, goods train manager বাবুদের, অর্থাৎ এখনকার ভাষায় যা ট্রেন ম্যানেজার নামে পরিচিত। ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই প্রতিক্রিয়া জানাবেন, আর কোনোরকম কী ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। ভারতীয় রেলে আপনাদের যাত্রার শুভকামনা করে শেষ করছি।